আসসালামু আলাইকুম প্রিয় দর্শক বিন্দু, আশা করি ভালো আছেন। প্রিয় দর্শক বিন্দু, আজকে আমাদের মিঠুর গেটটা খুলবো, খোলার পর দেখবো মিঠুটা আমাদের কাছে আসে কিনা, আমাদের সাথে কিরকম ব্যবহার করে, আর মিঠুটা আমাদেরকে কিরকম ভালোবাসে। এটা সবার কাছে যায় না, শুধু আমি যদি গেটের কাছে আসি তা আমার জন্যই সেটা আমার কাছে আসার জন্য এরকম করে। তো এখন আমরা গেটটা খুলবো, তা দেখতে পারবেন আপনারা গেটটা খুললে এটা আমাদের সাথে কিরকম ব্যবহার করে। এই যে আইসা পড়ছে মিঠু আমাদের দিকে, ঠিক আছে? জাস্ট যেই সময় আমরা আসি না কেন, শুধু আমার কথা শুনলেই হবে। তো আমার কথা যদি এটা শোনে, আমি বা এইখানে যদি আসি, তাহলে এটা পারাপারি করে, মানে বের হওয়ার জন্য। যদি আমি গেটটা খুলি, গেটটা খোলার মাত্রই হইলে আমার গেটে আসবে, না হয়তো আমার হাতে আসবে, আসবে, এটাই কনফার্ম। এটা জাস্ট আমাদের সাথে এরকম ভালোবাসার আচরণ করে, এই জন্য কিন্তু এটাকে আমরা সবসময় আদর করি। আর এটাও আমাদের কাছে এরকম সবসময় আইসা পড়ে আমাদের হাতে, আমাদের ঘেরিতে উঠে যায়। তো এটা নিয়ে আমরা বিভিন্ন সময় বিভিন্ন ধরনের ভিডিও দিয়েছি। তো আমরা এটাকে খুব ছোটবেলা থেকে এটাকে আমরা এরকম ভাবে পোষ মানিয়ে নিয়েছি। পোষ মানার পর আমরা এই খোপে যখন দিয়েছিলাম, তখন এটা আর আমাদের হাতে বেশি একটা নেওয়া হয় না। তো এটা এই খোপে দেওয়ার আগে কিন্তু সবসময় আমাদের হাতে ছিল, আমি আমার হাতে আদার খাওয়াইতাম, সবকিছু এটা আমার নিজের হাতে আমি নিজে করতাম, ঠিক আছে? এটা খুবই ভালো একটা মুরগি, এটার জাত হলো ব্ল্যাক কোচিন। তো এগুলোর পশমগুলো দেখতে পাচ্ছেন খুবই সুন্দর, আর খাড়া খাড়া পশমগুলো হয়। তো এটার বাবা মা হলো দেখাই আপনাদের, আসেন এই যে ভিতরে দেখেন, এগুলো দেখেন, এদের বাবা মা হলো এরা। এই যে বড় যে দুইটা, এটা হলো এদের বাবা মা। এই বড় দুইটা, এটা হলো এদের বাবা মা। হ্যাঁ, তো এদের বাবা মার সাথে কিন্তু এটা ঢুকিয়ে দিচ্ছি। এটা প্রায় আজকে 5.5 মাস, 5 মাস এরকম বয়স হয়ে গেছে। হ্যাঁ, তো দেখেন এটা আমাদের সাথে খুবই ভালো আচরণ করে, খুবই ভালো ব্যবহার করে। তো দর্শক বিন্দু, আমাদের সাথে যুক্ত হওয়ার জন্য অসংখ্য অসংখ্য ধন্যবাদ। সাথে থাকবেন, ভালো থাকবেন।